আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ সবরিক সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানায় আন্তরিক মোবারকবাদ আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ অক্ত নামাজের সময়সূচি সেহরির শেষ সময় ইশনাক চাস্তের নামাজের সময়সূচি ইফতারের শেষ সময় নামাজের নিশ্চিত অক্তসমূহ সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আজকে সোমবার সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি দুই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বাংলা পঁচিশে জুমাদিউলুল চোদ্দোশো সাতচল্লিশে হিজরি ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচী গুলো তুলে ধরবো তারপর অন্যান্য জেলা বিভাগ গুলো নামাজের সময়সূচী তুলে ধরবো আজকে ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো চারটা একান্ন মিনিটে গ্রেপ্তারের সময় সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিটে আজকের সাস্থের নামাজ রক্ত ইসরাকের রক্ত সকাল ছয়টা তিরিশ মিনিটে শুরু হবে এগারোটা সাঁত্রিশ মিনিটে শেষ হবে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজে রক্ত শুরু হবে চারটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে ছয়টা বারো মিনিটে জোহরের নামাজে রক্ত শুরু হবে এগারোটা সাতচল্লিশ মিনিটে জোহরের নামাজে রক্ত শেষ হবে তিনটা ছত্রিশ মিনিটে আসরের নামাজে রক্ত শুরু হবে তিনটা সাঁত্রিশ মিনিটে আসরের নামাজে রক্ত শেষ হবে চারটা পঞ্চান্ন মিনিটে মাগরে নামাজের রক্ত শুরু হবে পাঁচটা ষোলো মিনিটে শেষ হবে ছয়টা একত্রিশ মিনিটে এশান নামাজের রক্ত শুরু হবে ছয়টা বত্রিশ হবে চারটা বাউন্ন মিনিটে নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা তেরো থেকে ছয়টা ছাব্বিশ পর্যন্ত দুপুরে এগারোটা একচল্লিশ থেকে এগারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যায় চারটা ছাপান্ন থেকে পাঁচটা বারো পর্যন্ত আজকে সূর্যাস্ত চাপে চারটা পাঁচটা চোদ্দ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা বারো মিনিটে এছাড়াও ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার সময় সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন যোগগ্রমের খুর্ণা দুই তিন মিনিট তার সাথে সাত মিনিট রং প্রায় আট মিনিট এক মিনিট বেশি করবেন ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যেন আমাদের সময়সূচি রয়েছে সেখান থেকে তো আজকের ভিডিওটি মধ্যে ছিল আর নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ সকলকে Assalamualaikum warahmatullahi wabarakatuh